ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং ব্যবসা সুরক্ষা সমিতির যৌথ উদ্যোগে রক্তদান শিবির। স্ক্রিপ্ট আজ উনিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের PURBA BURDWAN জেলা শাখার উদ্যোগে এবং bardhaman জেলার ব্যবসা সুরক্ষা সমিতির সহযোগিতায় একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরটি সকাল দশটা থেকে রোশনি ব্লাড ব্যাংক শহীদ শিবশঙ্কর সেবা সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাংবাদিক এবং ব্যবসায়ী মহলের একাধিক সদস্য উপস্থিত থেকে এই মহতী উদ্যোগকে সাফল্যমণ্ডিত করেন। আয়োজকদের তরফে জানা হয়, রক্তের চাহিদা মেটাতে এবং সমাজে মানবিক দায়িত্ব পালন করার জন্য এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও আরো বড় পরিসরে আয়োজন করা হবে। রক্তদাতাদের হাতে স্মারক তুলে দিয়ে উৎসাহিত করা হয়। সাংবাদিকতা ও সমাজসেবার এক অনন্য মেলবন্ধন দেখা গেল এই আয়োজনে। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের আরো জনসেবামূলক কর্মসূচি নিয়মিতভাবে আয়োজন করা হবে। এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে রক্তদানের গুরুত্ব আরো বাড়াতে সহায়তা হবে বলে মনে করা হয়েছে সকল। PURBA BURDWAN থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
আজকে খুব ভালো লাগছে যে আমাদের বরিষ্ঠ সাংবাদিক গঙ্গাকিশোর ভট্টাচার্যের স্মরণে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তার আয়োজনে এবং bardhaman যে ব্যবসায়ী সুরক্ষা সমিতি তাদের সহযোগিতায় এই মিলনবন্ধনে যে সুন্দর যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এই শিবশঙ্কর সেবা সদনে, এটা সত্যি একটা আমাদের কাছে বড় প্রাপ্তি। এবং সাংবাদিকরা সাংবাদিকতার জগৎ থেকে বেরিয়ে এসেও তারা যে সমাজের জন্যে, মানুষের জন্যে তারা যে ব্লাড ডোনেশন ক্যাম্প, কারণ প্রত্যেকে জানি রক্তদান জীবনদান, এবং সেই মহৎ উদ্দেশ্য নিয়ে তারা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে। তাদের আশা করবো আগামী দিনে তারা এই ধরনের সামাজিক কাজকর্ম আরও ভালোভাবে চালিয়ে যাবে।
স্যার, এই সাংবাদিক সংগঠন রক্তদান শিবির সীমাবদ্ধ নয়, এর আগেও এক মাস আগেও স্বাস্থ্য শিবির করা হয়েছিল, আরও বিভিন্ন অনুষ্ঠান।
হ্যাঁ, আমরা আমরা জানি প্রত্যেকে যে যারা সংবাদ মাধ্যম যারা কাজ করেন তারা এটা ছাড়াও তারা কি যেমন ব্লাড যেমন ফ্রি স্বাস্থ্য যেমন শিবির করেন, ঠিক একইভাবে তারা বিভিন্ন সেমিনার আয়োজন করেন, যেমন সাংবাদিকদের নিয়ে কর্মশালা, এছাড়া আরও বিভিন্ন রকম যে জলছত্র থেকে শুরু করে মানে যেরকম পরিস্থিতি সমাজের যে চাহিদা অনুযায়ী কখনও শীতকালে কম্বল বিতরণ, এই সব ধরনের অনুষ্ঠানেই তারা যুক্ত থাকে। মানে তো তারা শুধুমাত্র লেখালেখি করে না, লেখালেখি বাইরে লেখালেখির মধ্যে দিয়ে তারা খুঁজে পায় মানুষের যন্ত্রণার কথা, আর সেই যন্ত্রণাগুলো যাতে তাদেরকে যদি তার সঙ্গে পাশে থেকে যদি যন্ত্রণা একটু কমানো যায়, তার জন্য তারা সাংবাদিকরা বারে বারে মানুষের সঙ্গে হাত মিলিয়ে কাজ করে।
কয়েকদিন ধরে স্যার বৃষ্টি চলছে, তার মধ্যে রক্তদাতারা দ্রুত গতিতে এসে রক্ত দিচ্ছে।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভারতবর্ষে একটা অদ্ভুত মানে মানুষ মানুষের জন্যে এই যে একটা শব্দটা আছে না, এটা খুবই বাস্তব। আমরা দেখেছি যখন আহমেদাবাদে যখন প্লেন ক্র্যাশ হলো, ঠিক যেমন মানুষ যখন মারা যাচ্ছে, অর্থাৎ আমরা যেমন প্রত্যেকেই আশাহত দুঃখিত, ঠিক একইভাবে মেডিকেল কলেজে লাইন পড়ে গেছে ব্লাড দান করার জন্যে, যারা আহত তাদেরকে সুস্থ করা যায় তাদের জন্যে। অর্থাৎ আমাদের মানুষের রক্তের মধ্যেই ভারতের মধ্যে এই প্রত্যেকের জন্য কাজ করাটা মানসিকতা আছে, এবং রক্তদান শুধুমাত্র তো আমার জন্য বা আপনার জন্য, এটা প্রত্যেক মানুষের জন্যে দান। তো এই যে এই যে দান, এটা এই কাজের জন্য প্রত্যেক মানুষ আমরা ঐক্যবদ্ধ, আশা করছি তারা সবসময় পাশে থাকবে।
ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন Bardhaman শাখার সমস্ত কর্মকর্তাকে, বর্ধমানের সমস্ত সাংবাদিককে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। কারণ তারা যে মানবিক রূপ দেখিয়েছে, বিভিন্ন সময় বছরে বিভিন্ন সময় এই মানবিক রূপ তাদের দেখতে পাই। বিভিন্ন কর্মসূচি, তারা রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, এছাড়া বিভিন্ন সাংবাদিক পাঠশালা, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে থাকে। তার জন্যে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আগামী দিনে তারা এইভাবে এগিয়ে চলুক, আমরা তাদের সঙ্গে আছি, পাশে আছি, সঙ্গে থাকবো। তার বর্ধমান যে অ্যাসোসিয়েশন, যে বর্ধমান শাখা ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে, তাদের আগামী দিনে আরও উজ্জ্বলভাবে তারা প্রতিষ্ঠিত হোক, এটা আমার আশা।
সাংবাদিকতার পাশাপাশি একাধিক সামাজিক কাজ করছে এই সংগঠন।
এটা তো একটা ভালো রূপ বলতে পারেন। শুধু সাংবাদিক সাংবাদিকে সাংবাদিকতা ছাড়া যে তারা এই মানবিক রূপে এসেছে, এর থেকে মঙ্গলময় জীবন কিছু হতে পারে না। কারণ সাংবাদিকতা করে তার মানুষের মধ্যে, মানবতার মধ্যে, সেই মানবতার যে নিদর্শন তারা দেখাচ্ছে, এই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন। তারা আগামী দিনে এগিয়ে চলুক, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আজকে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিবশঙ্কর সেবা সমিতি প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ জন, মোটামুটি তিরিশ জনের মতো দিয়ে দিয়েছে। আশা করি আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে। এখানে উপস্থিত ছিলেন আমাদের ডিআইসিও রামশঙ্কর বাবু, উপস্থিত ছিলেন ব্যবসায়ী সুরক্ষা সমিতির ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত ছিলেন আমাদের সমাজসেবী বিশ্বেশ্বরবাবু, উপস্থিত ছিলেন আমাদের পাঠশালার অর্গানাইজার তপন ঘোষ, উপস্থিত ছিলেন আমাদের শিবশঙ্কর সেবা সমিতির ডাক্তারবাবু কল্যাণবাবু, এরা সব উপস্থিত ছিলেন। এবং ভাইস প্রেসিডেন্টের আসার কথা আছে, উনি একটু পরেই চলে আসবেন। আমার নাম স্বপন মুখার্জি, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান জেলা শাখার সভাপতি।